আজকের আকাশটা একেবারে একদম নীল কালার হয়ে আছে, নীল বর্ণ ধারণ করছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এইখানে কাশফুলের আগমন অলরেডি ঘটে গেছে। এই যে ফুলগুলা, one of the finest road in Dhaka city, এত সুন্দর সুন্দর ফুল। আর এই পাশে হচ্ছে দিয়াবাড়ির ভাইরাল ভিউ। আপনারা যে ভিউটা, অবশেষে গত দুই দিন যাবৎ বৃষ্টির যে ঝামেলা ছিল এই ঝামেলাটা কমে গেছে। গতকালকেও হচ্ছে আকাশ মেঘলা ছিল না, একদম ফকফকা রোদ, এবং আজকেও একই রকম দেখা যাচ্ছে যে আকাশটা অনেক অনেক রোদে ভরা এবং রাস্তাঘাট ফ্রেশ। এটা দেখে খুব ভালো লাগতেছে, মনটাও ফুরফুরা লাগতেছে। বাই the way dear ভবঘুরেবাসী, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই সকালবেলা কি করে না করে রাস্তাঘাট আসলে সত্যি কথা বলতে প্রতিদিন এই সকালে বের হওয়ার অভিজ্ঞতা থেকে বলছি, ধরেন আটটা পঞ্চাশে বেরোলে একরকম, এবং যদি নয়টায় বের হন তাহলে পাবেন আরেক রকম সিনারিও। মানে দশ মিনিটের মধ্যে রাস্তার অনেকটাই পরিবর্তন দেখা যায়। কারণ আপনি ধরেন আটটা পঞ্চাশে বের হইলে রাস্তার মধ্যে যে পরিমাণ জ্যাম পাবেন, নয়টায় বের হইলে তার থেকে তিন গুণ চার গুণ বেড়ে যায়। এই জিনিসটা সব সময় হয় বলতে গেলে। অনেক দিন যাবৎ ডেইলি লাইফ ব্লগ করা হয় না। আপনারা হচ্ছে ইতিমধ্যে গাজীপুরের যে ব্লগটা আছে সেটা দেখছেন। আমি হচ্ছে কিছু ব্যস্ততার কারণে আর ব্লগগুলো কন্টিনিউ করতে পারি না এই কয়েকটা দিন। আজকে রাস্তাটা মোটামুটি ব্যস্ত দেখা যাচ্ছে, আমি তো আগে বের হলাম কিন্তু তারপরেও ব্যস্ত দেখা যাচ্ছে। মন্ত্রীর নামটা আমি জানি না, খবরটা দেখছিলাম, নামটা খেয়াল নাই। এই মন্ত্রী বলছে যে আপনার এতগুলো অটোরিকশা, এই অটোরিকশাগুলোকে যদি উচ্ছেদ করা হয় তাহলে এদের জীবন জীবিকার ব্যবস্থা কি হবে, এই নিয়ে সে উদ্বেগ প্রকাশ করছে। কিন্তু এই অটোরিকশার মাধ্যমে যেই মানুষগুলো আহত হচ্ছে, অসুস্থ হচ্ছে, অ্যাক্সিডেন্ট করতেছে, হ্যাঁ, তারপরে যানজট হচ্ছে, এবং পুরো ঢাকাবাসী, পুরো দেশবাসীর কর্মঘণ্টা যে নষ্ট হচ্ছে জ্যামের কারণে, এই সব কিছুর ব্যাপারে মন্ত্রীর অ্যাওয়ারনেস নাই। ঠিক আছে, একটু খোঁজ নিয়ে দেখা লাগবে যে মন্ত্রীর কয়শো অটোরিকশা ঢাকা সিটিতে নামানো আছে। ওই যে আপনাদেরকে সেদিন একটা রিলসের মধ্যে দেখাইছিলাম, অটোরিকশার পেছনে লেখা মানিক দশ, মানে ওইটা হচ্ছে মানিকের দশ নম্বর রিক্সা। এখন এরকম মানিক পনেরো বিশও থাকতে পারে, এটা মানে অবাক করার মতো কোনো বিষয় হবে না যদি থাকে। এগুলো নিয়ে অনেকবার প্রতিবেদনও হয়েছে, আপনারা হচ্ছে বিভিন্ন টিভি ও গণমাধ্যমের সুবাদে দেখতে পারছেন। আজকে যেহেতু আমি একটু আগে বের হয়েছি, ভাবছিলাম যে জ্যাম কম পাবো, কিন্তু সেই জিনিসটা হয় নাই। ঢাকা শহরে কিন্তু দেখবেন লাস্ট দশ মাসে, মানে এই গণ অভ্যুত্থানের পরে প্রচুর পরিমাণে অটোরিকশার প্রাদুর্ভাব বেড়ে গেছে, এবং এটার ফলে কি হয়েছে, জ্যামের পরিমাণটা বেড়ে গেছে। এই জ্যাম কমার মতো নয়। এইখানে দেখেন যে এই চারটা অটোরিকশা মিলা পুরো রোডটারই ব্লক করে ফেলছে, মানে আপনি রোড দিয়ে বেরোবেন কিভাবে? এইরকম সিন মানে রাস্তার প্রতিটা রাস্তার মধ্যে কম আর বেশি আসেই। আচ্ছা চলেন আমরা যেতে থাকি, যেতে যেতে আপনারা এরকম কত কর্মকাণ্ড দেখবেন। আমি যদি বেশি না সাড়ে নয়টার দিকে বের হইতাম তাহলেই আপনারা অনেক সিন সিনারি দেখতে পারতেন। আপনারা দেখছেন যে ইদানিংকালে অটোরিকশা নিয়ে ব্লগ বানানোটা বন্ধই করে দিছি বলতে গেলে, কারণ আমি জানি এইটা নিয়ে কথা বলে আসলে লাভ নাই। অনেকে আছে হচ্ছে কমেন্টের মধ্যে এসে আমাকে গালাগালি করে, তো ওদের কথার ফ্লো দেখলে বোঝা যায় যে এরাই হচ্ছে প্রকৃত অটোযোদ্ধা। তো যারা হচ্ছে যুদ্ধ করে সাধারণ মানুষের ক্ষতি খুব নিখুঁতভাবে সাধন করতেছে। এবং ইম্পর্টেন্ট পার্ট কি জানেন, আগে যখন রিক্সাওয়ালারা ছিল, ওরা যখন একটা ভুল করতো, ওই ভুল করার পরে ওরা দোষটা স্বীকার করতো বা চুপ করে থাকতো, যে দোষ করছে চুপ করে থাকে। আপনি এখন একটা অটোরিকশা ফাউল করছে, ওকে ধরেন, দুইটা কথা বলেন, দেখেন আপনারে ছাড় দেয় নাকি, আপনারে ধইরা পারলে ছিঁড়া ফেলবে। মানে মনে হয় যে ওদের এমন একটা সিন্ডিকেট আছে যে আপনি ওরে কিছু বলবেন এখানে ইনস্ট্যান্ট আপনার উপরে ও একটা অ্যাকশন নিয়ে নেবে। মানে ঢাকা শহর তো এমনিতেই জ্যামের শহর আর বসবাসের অনুপযুক্ত একটা শহর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কে মারা গেল? যাক, যেই মারা গেছে আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আপনাদেরকে আজকে দিয়াবাড়ির একটা অসাধারণ সৌন্দর্য দেখাই চলেন। এই যে আপনারা এই পাশে দেখতেছেন না, কি সুন্দর সুন্দর ফুলগুলা, হ্যাঁ এত সুন্দর সুন্দর ফুল। আর এই পাশের হচ্ছে দিয়াবাড়ির সুন্দর একটা ভিউ, এই পাশ দিয়ে হচ্ছে সুন্দর সুন্দর ফুল, রাস্তার মধ্যে ফুল পড়ে আছে এবং আপনি তার পাশ দিয়ে হচ্ছে গাড়ি চালিয়ে যাচ্ছেন। আপনি বুঝতে পারতেছেন এটা মানে কত ভালো লাগার একটা ব্যাপার। খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে আমার কাছে। এই জন্যই দিয়াবাড়ির এই রাস্তাটা পছন্দের। আপনারা দেখেন মানে এত সুন্দর ফুল, আমি জানি না যে ক্যামেরার মধ্যে এই জিনিসগুলো কতটুকু ফুটবে। আমি একটু ওই পাশে যেয়ে যদি আপনাদেরকে ভিডিও করে দেখাই। এবার দেখেন এই যে ফুলগুলা, one of the finest road in Dhaka city, এত সুন্দর সুন্দর ফুল। আর এই পাশে হচ্ছে দিয়াবাড়ির ভাইরাল ভিউ। আপনারা যে ভিউটা দেখেন বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে, এই ট্রেন্ডিংয়ের ভিউটাই কিন্তু হচ্ছে এটা। ওই যে কায়াকিং বোর্ড আছে, এখানে নাগরদোলা আছে, এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটি আপনারা করতে পারবেন চাইলে। বিনোদনের জন্য যথেষ্ট অ্যাক্টিভিটি করার মতো একটা প্লেস পাবেন। যেমন এখানে একটা দেখেন হোটেল বা রেস্টুরেন্ট কিছু একটা, যেটা ট্যাঙ্কের উপরে দাঁড় করানো, দেখতে পারতেছেন কিনা? ট্যাঙ্ক বলতে প্লাস্টিকের যে ড্রাম আছে, ড্রামগুলোর উপরে দাঁড় করানো, মানে বিউটিফুল। এবং এই জায়গার মধ্যে অনেকেই হচ্ছে ঘুরতে আসে। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এইখানে কাশফুলের আগমন অলরেডি ঘটে গেছে, কাশফুল আসতেছে। এবং কাশফুল আসলে বিকালবেলা এই রোডের মধ্যে যে একটা ক্রাউড হয় ভাই, অসাধারণ একটা ক্রাউড হয়। তো কাশফুলের সময় অবশ্যই আপনারা আসবেন, ঘুরবেন, ভালো লাগবে দেখলে। এই যে আমার হাতের বাঁ পাশে আপনারা হচ্ছে যত গাছগাছালি যা কিছু দেখতেছেন, এই সবগুলাই হচ্ছে ফুলের বাগান।
অসাধারণ অসাধারণ ফুল আপনি এখানে পাবেন, অনেক অনেক বড়। এটা শুধু এইটুকু না, এটা এখান থেকে শুরু করে একেবারে হাতের বাঁ দিকে যে রোডটা গেছে ওই রোডের অংশের মধ্যেও অনেকগুলো গার্ডেন আছে, যেখান থেকে আপনি চাইলে বিভিন্ন ধরনের ফুল গাছ বা ফল ফলাদির গাছ আপনারা কিনতে পারবেন। আজকের আকাশটা একেবারে একদম নীল কালার হয়ে আছে, নীল বর্ণ ধারণ করছে, ঠিক আছে, এত সুন্দর লাগতেছে। আর আকাশের মধ্যে তেমন মেঘের পরিমাণও নাই, তো আশা করা যাচ্ছে আজকে বৃষ্টি টিষ্টির মানে আশা করে লাভ নাই। বাংলাদেশের ওয়েদার এখন মালয়েশিয়ার ওয়েদার হয়ে গেছে, তো ফিল লাইক আমরা মালয়েশিয়াতেই আছি। এই যে দেখেন ইনস্ট্যান্ট আপনারা ক্যামেরার মধ্যে দেখতে পেলেন যে একদম ঝরঝরা রোদ থেকে রোদটা নাই হয়ে গেল, এখন নর্মাল একটা কি বলে যে নর্মাল হয়ে গেল। এই যে এখন আবার রোদ উঠতেছে। তো এই সিচুয়েশনে আপনি কিভাবে আকাশকে ভরসা করবেন? আচ্ছা আপনাদেরকে একটু দেখাই। এই যে ধরেন এখানে অটোরিকশা আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অটোরিকশা, পাঁচটা অটোরিকশা পুরো রাস্তা ব্লক। এখন এদেরকে কি করতে হবে? কিছুই করা লাগবে না। ও মা, they are so good man, মানে আসলেই ভালো। আসলে ভালো না ভাই, আমি আপনাদেরকে বলি ঘটনা ঘটছে কি, এ দেন ভালো নমুনা, এ হলো ভালো নমুনা। ব্যাপার হলো আজকে অনেক কথা বলে ফেলছি, আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। আপনারা তো সিনসিনারি দেখলেন রাস্তার পরিস্থিতি এবং ছোট্ট একটা জার্নির মধ্যেও অটো অটোতে সংঘর্ষও দেখে ফেললেন। তো এই হয়েছিল আজকের আলাপ সালাপ। সবাই আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।